হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোথায় কোথায় একটু ঘুরতে গেলাম টুকিটাকি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমরা যখনই গিয়েছি এর পরের দিনই সানডে ছিল, তো সানডেতে যেহেতু সব কিছু বন্ধ থাকে অ্যান্ড ঘুরতে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, আমরা চিন্তা করলাম যে কোন জায়গায় ঘুরতে যাওয়া যায়। তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে হলো একটা প্রাইভেট কারে করে হচ্ছে হলো আমরা যাচ্ছি, এটা হচ্ছে হলো ইকো পার্কে। তো আমরা কখনো যাই নাই, তো হচ্ছে হলো প্রথম প্রথম যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। ইকো পার্কটা কেমন হবে, কী রকম হবে সব কিছু দেখার ব্যাপার ছিল। যেহেতু হচ্ছে হলো আমি এখান থেকে যাওয়ার আগে কিছু ভিডিও দেখে গিয়েছিলাম আসলে কোথায় কোথায় ঘুরতে গেলে ভালো হবে। তো বাচ্চাদের জন্য দেখলাম যে ইকো পার্ক, তারপর হচ্ছিল মাদার ওয়ার্কস মিউজিয়াম, এগুলো খুব ভালো হবে। তো একটা একটা করে দেখার খুব ইচ্ছে ছিল। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা হলো যে মাদার ওয়ার্কস ছিল একটা আরেকটার পাশে।
সবগুলোই নাকি হচ্ছিল আশেপাশে ছিল।
তো চিন্তা করলাম যে যাক দেখে আসা যাক, যেহেতু সানডেতে ঘরে বসে থাকার তো কোনো দরকার নেই, যেহেতু অল্প সময়ের জন্য আসছি। তো আমরা হচ্ছিল ইকো পার্কের দিকে হচ্ছে হলো রওনা দিলাম। তো আমরা যখন রওনা দিয়েছি অলমোস্ট তখন 12:30 একটা বাজে ইন্ডিয়ান টাইম। তো মানে কি করব না করব এত অল্প সময়ের মধ্যে সব কিছু ভেবে চিনতে মনে করেন যে যাই হবে সেটা চিন্তা ভাবনা করে হচ্ছিল বের হয়ে গেলাম। বাচ্চাদেরকে সকালের একটু হালকা পাতলা নাস্তা করালাম। বাচ্চারা তো ইন্ডিয়াতে আসার পর থেকে নাস্তা টাস্তা খাওয়া মানে টোটালি আমার ছোট যে ছেলেটা ও তো খাওয়াই বন্ধ করে দিছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই হচ্ছিল রাস্তা। আমার কাছে অনেকটাই মনে হয়েছে আমাদের বাংলাদেশের রাস্তাগুলোর থেকে বেশি বেটার। মানে ইন্ডিয়া যাওয়ার পর বুঝতে পারলাম যে বাংলাদেশকে আমি বেশি মিস করতেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার ইন্ডিয়া আমাদের বাংলাদেশ থেকে একটু এগিয়ে আছে, যেটা হচ্ছে হলো আমি এখন যেখানে যাচ্ছি ইকো পার্ককে। তো এটা আমার কাছে মনে হচ্ছিল যে রাস্তাঘাট দেখার পরে মনে হচ্ছে যে আমাদেরও হচ্ছে হলো এ ধরনের গ্রামে, মানে গ্রামে গঞ্জে সব জায়গায় তো বাচ্চাদের খেলাধুলা করার জন্য খালি জায়গা থাকে, কিন্তু ঢাকার দিকে কিন্তু কোথাও কিন্তু এরকম খালি পার্ক নেই। তো দেখা যায় যে বাচ্চারা খেলবে, মাঠ নেই, একটা বাচ্চা যে খেলাধুলা করবে সেটার কোনো সিস্টেম নেই। তো এটা হচ্ছে ইকো পার্কের ঢুকার রাস্তাটা। তো ঢুকতে এ ধরনের অনেকগুলো হচ্ছে খাবারের হচ্ছে হলো মানে পোস্টার আসে, বাচ্চারা এখান দিয়ে খুব দৌড়াদৌড়ি করতেছিল। আমার ছোট ছেলে তো খুব এক্সাইটেড ছিল, মানে ওরা খালি ময়দান দেখলেই শুধু দৌড়াদৌড়ি করে। তো লিফটে আমরা হচ্ছিলো এসকেলেটারে করে হচ্ছিলো উঠে গেছি। তো উঠার পরে হচ্ছিলো দেখলাম যে সিরিয়ালটা এখানে, মানে ইকো পার্কে ঢুকার মেন রাস্তাটা এদিক দিয়ে, কিন্তু ওইটা আপনাকে পার করে আসতেই হবে। আমরা যে দিক দিয়ে ঢুকলাম শুরুতে, এটা দিয়ে না ঢুকলে আপনি হচ্ছে ইকো পার্কে আসতে পারবেন না। তো যাই হোক, এখন ইকো পার্কের ভিতরে ঢুকার পর দেখলাম যে খুবই সুন্দর একটা পার্ক, মানে দেখা গেছে যে আমি যে ভিডিওগুলো দেখে গিয়েছিলাম কোন কোন জায়গায় ঘুরতে যাব, সেটার মধ্যেও এত ডিটেলসে কিছু ছিল না, কিন্তু জায়গাটা আসলেও খুব সুন্দর, এত বড়, আমি পুরো জায়গাটা ঘুরে শেষ করতে পারিনি। আর এই ট্রেনগুলোতে করে হচ্ছে যাত্রীরা হচ্ছে হলো মানে যারা হচ্ছে হলো বেশি হাঁটাহাঁটি করতে চায় না, তারা একটু হেঁটে হেঁটে দেখে। এই গাড়িগুলোতে করেও মানুষজন হচ্ছে হলো পুরো ইকো পার্কটা হচ্ছে হলো রাউন্ড দিয়ে আসে। কিন্তু খুবই সুন্দর, মানে এ ধরনের উচিত যে বাংলাদেশেও এ ধরনের একটা পার্ক রাখা বাচ্চাদের জন্য। সব জায়গায় একটা একটা করে ছোটোখাটো পার্ক রাখা উচিত, বাচ্চারা যাতে কিছু শিখতে পারে। আর বাংলাদেশের পার্কগুলো এত দূরে দূরে, দেখা যাচ্ছে সাফারি পার্ক গাজীপুরে যাইতে হবে, বাবারে বাবা, এত চিন্তা ভাবনা করে তো এত দূরে যাওয়া যায় না। আশেপাশে হলে এ ধরনের একটা পার্কে অবশ্যই বাচ্চারা খেলাধুলা করার জন্য বেস্ট হইতো। তো যাই হোক, আমরা হচ্ছিল একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছি। এত মানুষজন সানডেতে, মানে ইন্ডিয়াতে বন্ধের দিনগুলোতে মানুষজন আমার মনে হয় যে সব পার্কেই থাকে, ঘুরতে টুরতে আসে, সিনেমা হলগুলোতে যায়, মানে নিজেদের একটু কাজে থেকে ব্যস্ততার যে ইয়েটা, এটার অবসান ঘটানোর জন্য। তো আমার ছেলে, বড় ছেলে দেখে বলতেছে কুকুরটার উপরে বসে হচ্ছিল ছবি তুলো, মানে ও তো মানে পুরো লোহার মতো সোজা সোজা দাঁড়িয়ে হচ্ছে ছবির পোস্ট দিচ্ছিল। আর কেন যেন আমার ছোট ছেলেটার মেজাজটা খুব খিটখিটে ছিল ওই সময়, মানে খুব বিরক্ত করতেছিল। তো যাই হোক, এটা হচ্ছিল কিছুটা অংশ, মানে আমরা যতটুকু হেঁটেছি আমি অতটুকুই দেখাচ্ছি, এর বেশি আমি হেঁটে যাইও নি, আর মানে সময় হয়নি। আমরা আবার হচ্ছে অন্য জায়গায় যাব এটার জন্য। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে হলো আরও কিছু ভিডিও ছাড়বো আমি, ইন্ডিয়াতে আর কোন কোন জায়গায় গিয়েছি সেটার ভিডিওগুলো আমি দিব আপনাদেরকে। কিন্তু আমার কাছে সবচেয়ে পার্কের এই জায়গাটা সুন্দর লেগেছে। আরও অনেকগুলো জায়গা আছে সুন্দর যেগুলোতে আমরা যাইনি ইকো পার্কের। তো যাই হোক, বাচ্চারা খুব মজা করতেছে, এটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আর এই যে বাগানটা দেখছেন বাচ্চাদের পিছনে, এটাতে সবগুলো হচ্ছে হলো বিভিন্ন ধরনের গাছগুলোর পরিচিতির জন্য এখানে সব ধরনের গাছ আছে, ঔষধি গাছ আছে, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, সব ধরনের গাছ এখানে আছে। আর সবচেয়ে আমার কাছে ভালো লাগছে এই নদীটা, মানে এত সুন্দর লাগতেছিল, খুব ভালো লাগতেছে। আমার বাচ্চারা সবচেয়ে বেশি খুশি হয়েছে ওদের বাবার সাথে হচ্ছিল সাইকেলে রাউন্ড দেওয়ার কারণে। ওরা সাইকেল চালাইতে চাইছিল, ওরা তিনজনে মিলে হচ্ছিল বসছে, তো ওদের বাবা ওদেরকে নিয়ে হচ্ছে ঘুরে আসতেছে। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে ওর বাবা হয়তো বা সাইকেল নিয়ে পড়েই যাবে, কারণ হচ্ছে ওর বাবা অনেক দিন নাকি সাইকেল চালায় না, কিন্তু সাইকেল চালাইতে পারে। কিন্তু যাই হোক, আমরা একটু টহল দিচ্ছিলাম, যদি পড়ে যায় তাহলে আমরা গিয়ে হচ্ছিল তাদেরকে বাঁচাবো। কিন্তু এরকম কিছু হয়নি, তারা মোটামুটি অনেকটা দূরে নিজেরা হেঁটে হেঁটে আমরাও গেছি, তারা সাইকেলে করে গেছে। কিন্তু ভালো লাগছে আমার কাছে পার্কটা, অনেক বেশি ভালো লাগছে। আমি আবার গেলে অবশ্যই পুরো পার্কটা ঘুরে দেখার চেষ্টা করব, মানে ঘুরে দেখবো, এবার চেষ্টা করবো না, দেখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন না কেন। আর সবাই একটু নিরাপদে নিজের জায়গা থেকে একটু সেফভাবে থাকার চেষ্টা করবেন। তো পরের ভিডিওতে আরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, কি কি করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।